Hello everyone, welcome back to my channel. তো এইদিকে দেখো রাই ওর কাকিমণিকে সাজিয়ে দিচ্ছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতেই পারবে যে সবাই মিলে আমরা কোথায় যাচ্ছি। আর এই যে দেখো, আর দিদি ওদের আর সৌরভের সবার রেডি হওয়া হয়ে গেছে। আর এই যে দেখো আমিও রেডি হয়ে গেছি। তো এটাই হচ্ছে আমার ফাইনাল লুক। রাই যখন ওর কাকিমণিকে সাজাচ্ছিল তো তখন আমিও আমার হেয়ার স্টাইলটা করে নিয়েছিলাম। তো আমি হেয়ার স্টাইলটা করেছিলাম রিলস দেখে। আর এই দিকে দেখো আমি আর মাম্মা ক্যামেরার সামনে ইন্ট্রো দিচ্ছিলাম। তো মাম্মা বলছিল হাই, তোমরা সবাই কেমন আছো। আর তোমরা একটা জিনিস দেখবে যে আমরা কোথাও গেলে মানে তাড়াতাড়ি তো সেজে গুজে নিই, কিন্তু এই যে হেয়ার স্টাইলটা এইটা করতে মানে এটা ভাবতেই আমাদের সময় চলে যায় কত, মানে কীভাবে বাঁধবো, কী করবো, কীভাবে করবো, এই করতে করতেই সময় চলে যায়। আর এইদিকে দেখো আমরা তো সবাই রেডি হয়ে গেছিলাম, এদিকে গাড়ির জন্য অপেক্ষা করছিলাম, আর ভাল লাগছিল না। তো আমরা বেরিয়ে পড়ার পরও আবার ভুলে গেছিলাম যে হ্যাঁ গিফটটা নিতেই তো ভুলে গেছি। তো এই দেখো নেওয়া হয়ে গেছে গিফট। আর এখন আমি যাচ্ছি নিচের দিকে। নিচে এসেও আবারও সেই দাঁড়িয়ে থাকতে হলো গাড়ির জন্য, তো গাড়ি আসছিল না। আর এইদিকে দেখো মাম্মা তার পিসুর সাথে দোকানের দিকে যাচ্ছিল। আর এই যে শেষমেশ চলে এসছে আমাদের গাড়ি। তো আমরা এই যে দেখো পৌঁছেও গেছি বিয়ে বাড়িতে। আমরা যে এই সময় বিয়ে বাড়িতে পৌঁছেছি তখন দেখি কন্যাযাত্রীর লোকজনও সব ঢুকছে। আর তোমরা তো এতক্ষণে ভিডিও দেখে বুঝেই গেছো যে আমরা কোথায় এসেছি। হ্যাঁ, আমরা এসেছি বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে এসে আগেই যাচ্ছিলাম বউয়ের কাছে গিফট দিতে। তো আমরা আমাদের গিফটটা আগে দিয়ে দিলাম, তারপরে দিদিরা গিফট দিল।
আর এইদিকে
দিদির ননদ মানে এই দিদিরা সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছিল কে কী হয় আর কি। আর এদিকে নতুন বউয়ের যে বেহাল অবস্থা, সবার পরিচয় শুনতে শুনতে বেচারা মাথা নাড়তে নাড়তে না মাথাটাই খুলে পড়ে এবার। তারপর আমাদের গিফট দেওয়ার পালা শেষ করে আমরা চলে আসলাম একটু মানে এই সাইডের দিকটায়। তো আমরা একটু সবাই মিলে বসলাম কুলারের সামনে। যা গরম পড়েছিল, মানে যা গরম ছিল সেদিন। আর এইদিকে সবাই মিলে নতুন বউয়ের সাথে ছবি তুলছিল। তো আমরা ছবি তুলতে যাওয়ার সুযোগই পাচ্ছিলাম না, সুযোগ পেলেও মানে একটু কেমন লাগছিল যেতে, একটু লজ্জা লজ্জা লাগছিলো। তাই আমি আর রাই সাইড করে ছবি তুলছিলাম। আর এইদিকে এসে দেখি সৌরভ মানে একা একাই বাইরে এসে চিকেন পকোড়া খাচ্ছিলো। তো আমি বলছিলাম যে তুমি একা একাই খেয়ে নিচ্ছ, তারপর আমাকে আবার ও একটু খাইয়ে দিল। বাইরে এসে একটু ঘোরা টোরার পর তারপরে আমরা চলে গেলাম খেতে। আমরা বলতে আমি আর রাই আগে প্রথমে খেয়ে নিলাম। আর এইদিকে দেখো কত আইটেম খাবারের, এখানে সব ছিল স্যালাডের কাউন্টার। আমি তো স্যালাডের সব আইটেমের সামনে এসে মানে দাঁড়িয়েই ভাবতে ভাবতেই আমার সময় চলে যাচ্ছিলো, কি নেব কি খাবো বুঝতেই পারছিলাম না। তো অন্য সব খাবারগুলো ভালোও লাগছিলো না ততটা নিতে, তাই আমি পেঁয়াজ শসা এগুলো সব নিয়ে নিলাম। তারপর একটা ফিশ ফ্রাই নিয়ে নিলাম, আর তারপর নিয়ে নিলাম পোলাও। আর হচ্ছে তারপর এখানে আরও অনেক খাবারের আইটেম ছিল। এটা অনেক দিন আগের ভিডিও, তো কি বলবো কী খাবারের আইটেম ছিল আমি না ভুলে গেছি। তারপর সব এক এক করে খাবার নেওয়া হয়ে যাওয়ার পর আমাদের শুরু হয়ে গেল খাওয়ার পালা। তারপর আমি আর রাই মিলে খাচ্ছিলাম, আর ওইদিকে মাম্মাকে ধরেছিল সৌরভ। বিয়ে বাড়িতে এসে তো বেশিক্ষণ আমরা মানে ওয়েট করিনি, এসেই খেতে ঢুকে গেছিলাম, কারণ খুব খিদে পেয়ে গেছিলো। কি আর বলবো তোমাদেরকে। তাই দেখো খাওয়া স্টার্ট করে দিয়েছি আমরা সবাই মিলে। প্রথম দিক থেকে তো রাই আমারও ক্যামেরা ধরে দিয়েছিল, তো ও তো এখন খাচ্ছে তাই ও আর ধরতে পারেনি বলে। তো খেতে খেতে দেখি সৌরভও চলে এসেছিলো, তো ও ভিডিওটা বানিয়ে দিচ্ছিলো।
আমাদের খাওয়া হয়ে যাওয়ার পর তারপর আমরা চলে গেছিলাম চাটনির আইটেমের সামনে। তো আমি যখনই চাটনি মানে নিতে গেছিলাম প্লেটটা নিয়ে, তো উনি তখনই চাটনির পাত্রটা সরিয়ে নিয়েছিল, তাই আমি আর রাই হাসছিলাম। আমি যখন চাটনি নিতে গেছিলাম, কারণ ওইটা মানে ওই পাত্রটাই বেশি ছিল না, তাই উনি সরিয়ে নিয়েছিল। তাই দেখো আবার নতুন আর একটা নিয়ে আসলো, তারপর আমাকে দিয়ে দিল। আমার আজকের এই বিয়েবাড়ির সাজটা কি ভালো হয়েছিল, মানে কত কি ভেবে এসেছিলাম বাড়ি থেকে যে আমি সৌরভের সাথে একটা ভিডিও বানাবো, মানে ও কি বলবো, মানে ও তো ভিডিও আমার সাথে করলোই না, দুটো তিনটে ফটো তুলে আমরা বাড়ি চলে গেলাম। তারপর আমাদের চাটনি ফাটনি খাওয়া হয়ে যাওয়ার পর আমরা যেটা খেলাম শেষের দিকে সেটা হচ্ছে মেন আইটেম, সেটা হচ্ছে আইসক্রিম। মানে আইসক্রিমটা কি বলবো, মানে আমার ততটা ভালো লাগেনি, মানে বেশি একটা ভালো ছিল না। যাই হোক, তাও আইসক্রিমটা আমি পুরোটাই খেয়ে নিয়েছি। আর তোমাদের এই মানে বিয়ের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটাকে তোমরা এখনও যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো সবাইকে টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।